একবারে অরিজিনাল ফ্রিজিয়ান গরু। দুধ কয় লিটার কি হবে ভাই?
15 লিটার দুধের, এর মাল অনেক দুধের। এই যে
তাই না? আমি আছি এখন গরু হাটে। তো এখানে কিছু বকনা বাছুর আছে এবং বকনা গাভী আছে, ছোট বড় সব ধরনের ফ্রিজিয়ান গরু। তো আমরা সেই ফ্রিজিয়ান গরুর
ভাই, চ্যানেলের নাম কি?
দাম জিজ্ঞাবো। Helal Agro BD.
Helal Agro BD.
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ভালো ভালো,
তো এই যে আছে ফ্রিজিয়ান গরু, তো মামার কাছে জিজ্ঞেস করবো দাম কেমন কি এবং কি জাতের গরু। কি জাতের গরু এটা ভাই?
ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। এই যে এই বকনা বাছুরটার দাম কেমন চাচ্ছেন?
এটা চাইছে 8.50।
58,000 টাকা দাম চাচ্ছে এই যে এটার। আর এগুলো এই ছোটোগুলোর দাম কেমন?
এগুলোর দাম 32, 30।
এগুলোর দাম চাচ্ছে 32-30। আর যে পাশে আছে বড় ফ্রিজিয়ান বড়গুলা। আর এগুলো আপনারা কিনতে পারবেন ফরিদপুর টেপাখোলা গরু হাটে আসলে প্রতি মঙ্গলবার মিলে।
সুন্দরটা দেখাই দেন।
এখন ওই পাশে দেখাবো, এই যে আছে দেখতেছেন অরিজিনাল ফ্রিজিয়ানগুলো।
এইগুলো দেখাইলে সুন্দর হবে।
এগুলা নাকি করস ভাই? অরিজিনাল না করস?
একেবারে অরিজিনাল ফ্রিজিয়ান।
একবারে অরিজিনাল ফ্রিজিয়ান গরু। দুধ কয় লিটার কি হবে ভাই আনুমানিক?
এগুলো 15 লিটার দুধের, এর মাল অনেক দুধের। এই যে
তাই না? একবারে বলতেছে অনেক,
একবারে জাতের।
15 লিটার মতন হবে। তিনটা কি বড় ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাম কেমন কি চাচ্ছেন ভাই? কেমন দাম চাচ্ছেন এটার?
এটা চাইতেছি 95,000।
95,000 টাকা দাম চাচ্ছে।
এই যে সাদাটা দেখাইলে আরো সুন্দর হবে।
সাদাটা কেমন দাম চাচ্ছেন? সাদাটা
85,000।
85,000 টাকা। এটা একটু ছোট হালকা, কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা জাতে বেশি ভালো, এটা জাতে বেশি ভালো।
যাতে বেশি ভালো না?
জাতে হলো টাকা,
যাতে হলো টাকা।
শুধু সাদাই টাকা না, বুঝছেন না?
হ্যাঁ হ্যাঁ। দুধ ভাই বলতেছে 15 লিটারের মতন হবে। ভাই কি খামার আছে নাকি?
জি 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 জি, হ্যাঁ জি জি।
খামারে গরু না? ভাইয়ের খামারে গরু। কয়টা আনছেন ভাই?
এই চারটা, এই তিনটা, তিনটা
তিনটা আনছে। তিনটা আনছে। এই পাশেরটার দাম কি কেমন চাচ্ছেন আপনার?
অপাশটা ভাই।
72,000 চাচ্ছেন। এটা কি কিনে আনছেন আপনি?
খামারের খামারের।
খামারের না? এটা খামারে গরু। তো ভাই যদি কেউ খামারে পালতে চায় কেমন হবে?
এগুলো খুবই ভালো মানের গরু, খুবই। হ্যাঁ, দুধ ভালো হবে, দুধের ব্যাপক লিটার আছে।
দুধ ভালো হবে না?
এটার 15 লিটার দুধ হবে, এটার 10 থেকে 12 লিটার দুধ হবে, এটারও আপনার 8 থেকে 10 লিটার দুধ হবে।
এগুলো 10 লিটারের উপরে সব দুধ হবে, ওইটা একটু বেশি হবে ভাই বলতেছে 15 লিটার। তো ভাইয়ের খামারে গরু, আপনারা যদি এরকম ফ্রিজিয়ান গরু কিনতে চান, ভাইয়ের কি কোনো খামারের ইয়ে আছে নাকি নাম্বার টাম্বার? আপনার নাম্বার যোগাযোগ করলে
হ্যাঁ,
আছে নাকি আপনি খামারে?
আছে আছে, দেওয়া যাবে।
তো ভাই নাম্বারটা বলে দেন ভাই, কেউ যদি নিতে চায় ভাইয়ের বাসাটাও বলে দেন।
01729091570।
ভাইয়ের বাসার এই ঠিকানা বলে দেন খামারে,
এটা হলো গজারিয়া বাজার, পাশে কালীখোলা বাজার, ফরিদপুর জেলা, নগরকান্দা।
ফরিদপুর জেলার থানা কোনটা? নগরকান্দা না? তো ভাইয়ের ডিটেলস বলে দিল। আপনারা যদি ফরিদপুরের ভিতর কেউ যদি থাকেন নিতে চান ফ্রিজিয়ান গরু ভাইয়ের খামারের থেকে নিতে পারবেন, নাম্বারটা বলে দিল। আরও গরু আছে অনেক খামারে,
জি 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 আছে, গরু আছে,
গরু আছে অনেক, নিতে পারবেন। এ ভাই দুইটা আনছে আর এই আরেকজনে এইটা। তো ভাইয়ের সঙ্গে কথা বলে ভালো লাগলো এবং ভাই দামও বললো এবং কিরকম দুধ হবে, যেহেতু তার ওই ভালো মানে হবে দুইটা না?
খুবই ভালো মানের, খুবই ভালো মানের, একবারে একবারে একবারে।
এটা তো আপনি একবার পালা মানে নিচের, একবারে নিজের গরু। ঠিক আছে ভাই, তো বিক্রি করেন, আর যদি কেউ নিতে চায় আপনার নাম্বারে যোগাযোগ করবে ইনশাল্লাহ। ভালো থাকেন তো ভাই, আসসালামু আলাইকুম।
ঠিক আছে।